যাদের সন্তান হয় না তাদেরকে যারা কটু কথা বলে তাদের সম্পর্কে কিছু বলুন। যাদের সন্তান হয় না তাদেরকে কটু কথা যারা বলেন তারা অন্যায় কাজ করেন, গর্হিত কাজ করেন, জঘন্য কাজ করেন এবং এর জন্য তারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার শাস্তির মুখোমুখি হতে হবে। কোরআন কারীমে আল্লাহ বলেছেন যে ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর, আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে কন্যা সন্তান দেন, যাকে ইচ্ছা তাকে পুত্র সন্তান দেন, আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা, আর যাকে ইচ্ছা তাকে তিনি ছেলে মেয়ে উভয়টা দেন, আর ওয়াজাআলু মান ইয়াশাউ আকিমা, যাকে ইচ্ছা তাকে তিনি বন্ধা রাখেন, অর্থাৎ ছেলে মেয়ে কিছুই দেন না। বিষয়টি পরিপূর্ণই আল্লাহ রাব্বুল আলামিনের এখতিয়ারাধীন বিষয়। যে বিষয়টি সম্পূর্ণ আল্লাহর ইচ্ছাধীন সে বিষয়ে কাউকে ভৎসনা করা এবং সন্তান না হওয়ার কারণে কাউকে কটু মন্তব্য করা এটি মূর্খতা প্রসূত হয়ে থাকে। কোরআন কারীম আল্লাহ বলেছেন ওয়াল্লাযীনা ইউযুনাল মুমিনিনা ওয়াল মুমিনাত বিগাইরি মা ইকতাসাবু ফাকাদ ইহতামালু বুহতানান ওয়া ইসমান মুবিনা। সূরা আহজাবের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন যে যারা ইমানদার পুরুষ এবং নারী, এখানে নারীর কথা আল্লাহ তাআলা বলেছেন আলাদা করে, যে ইমানদার মেয়েদেরকে ইমানদার পুরুষদেরকে যারা কষ্ট দেয়, তাদের মনে ব্যথা দেয়, তাদেরকে আঘাত করে, আক্রমণ করে এমন কোনো কারণে যেখানে আসলে তাদের কোনো হাত নাই, তাদের কোনো ভুল নাই, এখানে এরকম কোনো ইস্যুতে তাদেরকে যারা কষ্ট দেয় তারা আপনার এটা অনেক বড় ধরনের অপবাদ এবং বড় ধরনের অপরাধকে তারা বহন করে। তো এই আয়াতের আলোকে বোঝা যায় যে সন্তান না হওয়ার কারণে যদি কাউকে ভৎসনা করা হয়, দোষারোপ করা হয়, এটি মূর্খতা প্রসূত এবং এটি গুনাহের কাজ। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুন।